শুরু হচ্ছে, বর্ণনা বেশি করব না, এমনি সূত্রগুলো ধরিয়ে দেব। প্রথম প্রশ্ন, সপ্ত সাধু রত্ন কি? রত্ন বুঝো তো, এমনি ধন সম্পত্তি, সোনা দানা যা আছে এগুলো রত্ন বলে না। এখানে বুদ্ধ কি কাকে রত্ন বলেছে? বুদ্ধ শ্রদ্ধা যার মধ্যে আছে এটা রত্ন বলেছে। যে শীল পালন করে রত্ন বলেছে। যার শ্রোত জ্ঞান ভালো, শ্রোত জ্ঞান ভালো, ধর্ম শ্রবণ করে এটাকে রত্ন বলেছে। যে ত্যাগ করে, কোনো কিছুতে ত্যাগ করা আর কি, শুধু দানীয় বস্তু টাকা পয়সা ত্যাগ করাটা শুধু দান না, অনেক দান আছে। এই যে একজন আরেকজনকে বসতে জায়গা দাও না, তুমি আরেকজনকে বসার জায়গা করে দিলে, ছেড়ে দিলে, এটাও দান। একজনের কলমের খালি ফুরিয়ে গেছে, তোমার সাথে আরো একটা কলম আছে, তুমি একদম এটা চুপচাপ জেনেও বসে আছো, কষলেও দিচ্ছ না, তুমি একটু তাকে লিখতে দিতে পারো, এটাও এটাও দান। তুমি বসে বসার জায়গা করে দিচ্ছ স্কুলে, প্রাইভেটে, এখানে যেখানে দরকার হয়, এটাও কি দান। তারপরে এই যে অনেক সময় পশু পাখিকে কিছু খেতে দিচ্ছ, এটাও কি দান। দুই বন্ধু একজনে পেয়েছো খাবার, আরেকজনে পাও নাই, ভাগ করে খাচ্ছ, এটাও কি দান। বই একজনের আছে আরেকজনের নাই, ভাগ করে পড়ছো, এটাও কি? এই দান শুধু আমরা যেগুলো বুঝি এ অর্থে দান না, দান অনেক কিছুতে বোঝায়। প্রজ্ঞা, প্রজ্ঞা মানে ধরো জ্ঞান। তোমরা এখন লেখাপড়া করছো কি জন্য, কি অর্জন করার জন্য? এই যে বই পুস্তকের এই জ্ঞানটা তো জ্ঞান বলে, প্রজ্ঞা হচ্ছে তার উপরে, যার মধ্যে বিদর্শন সম্পর্কে জ্ঞান আছে। কি সম্পর্কে? বিদর্শন ধ্যান সম্পর্কে, তারপরে চারি মার্গ সম্পর্কে, চতুরার্য সত্য সম্পর্কে, আর্যষ্টাঙ্গিক মার্গ, এসব বিষয়ে যার জ্ঞান আছে তা সেটা হচ্ছে কি প্রজ্ঞা। দেখো, জ্ঞান আছে প্রজ্ঞা নেই, কিন্তু সে জ্ঞানের ভালো ব্যবহার হবে না। জ্ঞানের সাথে যদি প্রজ্ঞা না থাকে, জ্ঞানটা ব্যবহার কিভাবে হবে? সবার জ্ঞান আছে, যে খারাপ কাজ করে, অন্যায় করে, তার জ্ঞান নাই, সে শিক্ষিত না, সে কেন জ্ঞানের ভালো ব্যবহার করতে পারে না? তার মধ্যে কি নাই? প্রজ্ঞা নাই। জ্ঞানের ব্যবহার শেখাবে কে? প্রজ্ঞা। এবার দেখো লজ্জা। কোন লজ্জা? আমরা একজন আরেকজনকে লজ্জা পাই, এটা সে লজ্জা না, সেটাও থাকা দরকার। কিন্তু এখানে বলা হচ্ছে পাপে লজ্জা। পাপ করার সময় কি পেতে হবে? লজ্জা পেতে হবে। ভয় কিসে? আমরা যে কিছুতে ভয় পাই সে ভয়কে ভয় বলা হচ্ছে না। সাপকে ভয় পাই, বাঘকে ভয় পাই, হ্যাঁ, একজন আরেকজনের চেয়ে একটু মারাত্মক বলে তাকে ভয় পাই। এখানে কি অর্থে ভয়? পাপে ভয়। যে হত্যা করে সে জানে না তার দণ্ড হবে, সে জানে না। যে পাপ করে অন্যায় করে সে জানে না তার দণ্ড হবে, কিন্তু জানার পরেও সে কি করে?
সে হত্যা করে, চুরি করে, ব্যভিচার করে, তারপরে মিথ্যা বলে, মাদক সেবন করে, সে জানে যে এগুলো অপরাধ, এগুলোর জন্য দণ্ড হবে, এরপরেও সে করে, করে না? কিন্তু সে করতো না। তার যদি পাপে লজ্জা থাকতো, পাপে ভয় থাকতো, পরকাল একটা আছে, ভয় পেত, তাইলে কি এসব করতো? করতো না। এই কারণে বুদ্ধ সোনা দানা টাকা পয়সা এগুলাকে রত্ন বলে নাই, এই সাতটিকে রত্ন বলেছে। এ সাতটি যার মধ্যে আছে সে ধনী, সে বিত্তবান। এগুলা নাই, তার ধন সম্পত্তি আছে, সেগুলা থেকেও কি নেই, এই অবস্থা হবে। আমি আর বাড়াচ্ছি না কথা। পঞ্চেন্দ্রিয়, পঞ্চেন্দ্রিয় ছাড়া মানুষ নাই। পঞ্চেন্দ্রিয় চক্ষু, চক্ষু সাধু ভাষা, চোখ, চোখ বুঝো তো, কর্ণ সাধু ভাষা, চলিত ভাষা, কান, জিহ্বা হয় বা জিহ্বা বলা যাবে, জিহ্বা, জিহ্বা নাই, এটাও ইন্দ্রিয়। নাসিকা, নাক, ত্বক, কেউ বলতে পারবে ত্বক কাকে বলে? Very good. শরীরের চামড়াকে কি বলা হয়? ত্বক বলা হয়। ইন্দ্রিয় মানে বুঝো, ইন্দ্রিয় মানে হচ্ছে দুয়ার, দরজা, ডোর। ইন্দ্রিয় মানে কি? এ শরীরের কয়টা দরজা? কয় দরজা? প্রধানত পঞ্চম, পাঁচটি দরজা। চোখ দিয়ে, চোখ দিয়ে মানুষ দেখার কাজ করে, কান দিয়ে শোনার কাজ করে, জিহ্বা দিয়ে স্বাদ নেওয়ার কাজ করে, নাসিকা দিয়ে ঘ্রাণ নেওয়ার কাজ করে, সুগন্ধ দুর্গন্ধ বুঝে কিসের সাথে? চোখ দিয়ে না কান দিয়ে? বুঝে বলবে। শোনার কাজ করে ত্বক দিয়ে না নাসিকা দিয়ে? দেখার কাজ করে জিহ্বা দিয়ে না ত্বক দিয়ে? তার মানে কি এক একটার এক এক কাজ, এক একটার এক এক দরজা। তোমার শরীরের মধ্যে, মনের মধ্যে যে চেতনা ভাব একটা আসবে কোনো না কোনো একটা দরজা দিয়ে। তোমার এখানে যদি কেউ চিমটি কাটে, তুমি এটা জানবে কিসের মাধ্যমে? নাক দিয়ে না ত্বক দিয়ে? তুমি পথ চলছ, তোমার সুগন্ধ বা দুর্গন্ধ তুমি বুঝতে পেরেছো কার সাহায্যে? তোমার চারপাশটাকে দেখতে পাচ্ছ কার সাহায্যে? হ্যাঁ, কিছু খেলে তোমার এটা স্বাদ লাগেনি বা এটা এটা তোমার তিতা লেগেছে, মিষ্টি লেগেছে, ঝাল লেগেছে, টক লেগেছে, হ্যাঁ নুনতা লেগেছে, কিসের মাধ্যমে? এবার বুঝতে পেরেছো এগুলাকে কি জন্য ইন্দ্রিয় বলা হয়? এক কথায় ইন্দ্রিয় মানে কি? দরজা। ইন্দ্রিয় মানে ধার। শরীরের কয়টা দরজা? আরেকটা আছে, এটা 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 সহ ষড়েন্দ্রিয়, আরেকটা হচ্ছে মন, আরেকটা হচ্ছে কি, এটা অন্য বিষয়, এটা নিলাম না। প্রথম দিকে পঞ্চ ইন্দ্রিয়, মন সহ ষষ্ঠ ইন্দ্রিয়, ষড় ইন্দ্রিয় গেল। বুদ্ধের ধর্ম শাসনের ভিত্তি কি? ভিক্ষু সীমা। কেন কেন বলতো? বুদ্ধের ধর্ম আড়াই হাজার বছর আগে প্রচার হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত টিকিয়ে রেখেছে কারা? Very good. ভিক্ষু কোথায় হয়? ভিক্ষু সীমায়। সে কারণে ভিক্ষু সীমাতে ভিক্ষু হয়, ভিক্ষুর উপরে আবার ধর্ম রক্ষা হয়, ধর্ম টিকে থাকে। সে কারণে ধর্ম শাসনের মূল ফাউন্ডেশন ভিক্ষু বলা হচ্ছে কাকে? ভিক্ষু সীমাকে। বলা হচ্ছে যে বিহারে ভিক্ষু সীমা নেই সেই বিহার পরিপূর্ণ নয়। সেই বিহার যদি বীজতলাও হয়, রাজপ্রাসাদও হয়, সেটা পরিপূর্ণ হবে না কি না থাকলে। আবার বুদ্ধ শাসনের আয়ু বলা হয় কাকে? বিনয়কে। সেটা পরের বার দেব। সিদ্ধার্থ কোন দশটি অস্ত্রবল দ্বারা মারকে পরাজিত করেন? তোমরা জানো যে সবাই বুদ্ধত্ব লাভ করার সময় মারকে পরাজয় করতে হয়েছিল আগে রাতে, সারা রাত। তো মারকে অস্ত্র দ্বারা জয় করেছিলেন। অস্ত্র, আমরা অস্ত্র বলতে যা বুঝি, দা, ছুরি, গোলা বারুদ। বুদ্ধের তো এগুলো ছিল না, বুদ্ধের দশটা অস্ত্র ছিল। জন্ম জন্মান্তরে কি কি অস্ত্র ছিল? দান অস্ত্র, সাহস, সত্য, অধিষ্ঠান, সিদ্ধান্ত, মৈত্রী, সমজ্ঞান, নীতি। এই দশটা অস্ত্রের মতো কাজ করেছিল সেদিন। কিসের মতো? এই দশটাকে স্মরণ করে জয়মঙ্গল অষ্টকথায়ও দেখবে, এগুলাকে এগুলাকে ভিত্তি করে সমস্ত মারকে জয় করেছিল। বুঝতে পেরেছ? আমি ব্যাখ্যা দিচ্ছি না। সিদ্ধার্থ কোন চার নিমিত্ত দেখে সংসার ত্যাগ করেছিলেন? জরা মানে জরাগ্রস্ত ব্যক্তি। জরাগ্রস্তকে বার্ধক্য। আমরা বৃদ্ধ মানুষ বলি না, চুল পেকে গেছে, দাঁত পড়ে গেছে, চামড়া ঢলে পড়ছে, দেখতে কিম্ভূত কিমাকার, লাঠির উপর ভর দিয়ে চলছে। তোমার আমার মতো ব্যক্তি একসময় এরকম হয়ে যায় যখন নব্বই বছর পঁচানব্বই বছর বয়স হয়, আশি বছর। এটাকে বলে কি? জরা। ব্যাধি বুঝো? ব্যাধি কি? ওই যে রোগাগ্রস্ত ব্যক্তি। তারপর এটা কিরকম? এই যে এখন মৃত ব্যক্তি মানুষ মারা গেলে দেখো না শ্মশানে নিয়ে যায়। সর্বশেষ কোনটা দেখে বেশি সংসার ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন? তখন তার ভিক্ষু ছিল না আমাদের মতো, কি ছিল? জটাধারী সন্ন্যাসী ছিল, ঋষির মতো ছিল, বড় বড় ইয়া ছিল, চুল ছিল। এই চারি নিমিত্ত দেখে তিনি সিদ্ধান্ত নিলেন তিনি কি করবেন? সংসার ত্যাগ করবেন। আমি ব্যাখ্যা ছাড়া এগুলো বলেছি। এই ছোটবেলায় এটুকু মনে রাখো, এগুলো বড় হলে ধীরে ধীরে তোমরা আবার বিস্তরভাবে তোমরা খুঁজে খুঁজে শিখতে পারবে। এখন আমাদের এগুলো মনে রাখতে হবে। প্রত্যেকবার এ ধরনের প্রশ্ন আসলে পাঁচটা দেব, কোনো কোনো সময়ে শুধু একটা প্রশ্ন দেব, ও একটাকে বিশ্লেষণ করে দেব। কয়টা? শুধু একটাকে দেব, শুধু একটাকে ব্যাখ্যা করে দেব। আবার অনেক সময় একটাকে দেব, একটার অর্ধেক দেব।
কিরকম? আর্য অষ্টাঙ্গিক মার্গ, আটটা না মার্গ, আটটা একসাথে দেয়া যাবে? যাবে না। আর্য অষ্টাঙ্গিক মার্গ, সম্যক বাক্য, সম্যক কর্ম, শোনো নয় না, এগুলো আটটা একসাথে দেবো নাকি উপর একটার অর্ধেক করে ফেলবো, চারটা। বুঝতে পারছো? হ্যাঁ, ক্লাস মিস করবে না। তাহলে আজকে সাধারণ জ্ঞানে কত পড়বো? কয়টা প্রশ্ন? আজকে এখানে শেষ করলাম।